বালুরঘাটের আত্রাই নদীতে এবারে বন্যা। এই বন্যা খুব একটা ভয়াবহ হয়নি, তবে ভয়াবহ আকার নিচ্ছে। যে পরিমাণে জলের স্পিড, তাতে বোঝা যাচ্ছে যে আরও জল বাড়বে। এখানে যে ড্যাম্প দেওয়া হয়েছিল, সেই ড্যাম্পের উপর দিয়ে জোরে স্রোতে জল বইছে, সাথে অনেক কচুরিপানা থেকে শুরু করে অনেক নোংরা জিনিস ভেসে আসছে। এই নদীর বন্যা যদি আরও জল বাড়ে, তবে বিশেষ করে নদীর ওপারের বিভিন্ন গ্রাম থেকে শুরু করে বিভিন্ন লোকজনের বাড়ি থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সব জলায় তলে তলিয়ে যায়। তাই এই জল যতক্ষণ পর্যন্ত না কমছে ততক্ষণ পর্যন্ত ভয়াবহ আকার বজায় আছে। এর আগে যখন বন্যা হয়েছিল, ভয়াবহ বন্যা, সেই বন্যায় অন্ততপক্ষে প্রচুর মানুষ ঘর ছাড়া হয়েছিল, তাদের অনেক জিনিস নষ্ট হয়ে গিয়েছে। যেমন বাড়ির ভিতরে হয়তো রাখা কাগজপত্র, ভালো দামি কাগজপত্র বা জমির কাগজপত্র, হ্যাঁ, বিভিন্ন রকম পরীক্ষা টরীক্ষা বা কাগজপত্র সব নষ্ট হয়ে গিয়েছে বন্যায়। বিশেষ করে হচ্ছে পশু, অর্থাৎ গৃহপালিত পশু, যাদের খাবার জোগাড় করা মানে খাবার পাওয়া যায় না বন্যার সময়, তাদের খাওয়া দাওয়ার জন্য, হ্যাঁ, যে যে বিশেষ অসুবিধা হয় বন্যার ফলে, সেই খাবার দাবার জোগাতে মালিকের হিমশিম খেয়ে যায় এবং পশুকে কোথায় নিয়ে যেয়ে রাখবে, চারিদিকে জল, তারপরে রাস্তাঘাটের যে কুকুর বিড়াল এদেরও সবারই অসুবিধা হয়ে যায়। বিশেষ করে বন্যা যখন হয় চারিদিকে সমস্যা তৈরি হয়। আর এই বন্যা যতক্ষণ পর্যন্ত না কমে ততক্ষণ পর্যন্ত এর থেকে কোনো সুরাহা পাওয়া যায় না, কারণ বন্যার সাথে সাথে অনেক প্রচুর নোংরা কিছু ভেসে আছে, সেই নোংরা হচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় হচ্ছে ভরে যায়, যার ফলে দুর্গন্ধর মতন একটা বাজে জিনিস ভেসে মানে বের হয়। এবারের যে ছোটো বন্যা হয়েছে, সেই বন্যাতে দুটো প্রাণী হচ্ছে এই আত্রাই নদীর জলে ভেসে এসেছে, সেগুলান মৃত। সেগুলান এই যে ড্যাম্প দিচ্ছে, ড্যাম্পের উপর দিয়ে যে জলের স্রোতটা বইছে, ওইখানে পাক খাচ্ছে সমানে, পাক খেতে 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 ওই দুটোর মধ্যে ঘোরাফেরা করছে, কিন্তু আগে যেতে পারছে না।
দেখতেই পাচ্ছেন এই যে একটা লাঠির মতন যে ঘুরছে ওই জায়গাটা হচ্ছে কি বিপজ্জনক জায়গা। সেই বিপজ্জনক জায়গায় এটাকে দেখা যাচ্ছে। নদীর জল সমানে বেড়েই চলছে। এখন যদি বৃষ্টি হয় উপরে তাহলে পরে আরও মুশকিল বাড়বে সাধারণ মানুষ থেকে পশু।